গুড নাইট এভরিওয়ান, কারণ নাইট বলছি এই কারণে এখন বাজে ঠিক রাত 12টা। তো এই পার্সেলটা এসেছে অনেক দিন আগে। তো এই পার্সেলটা হচ্ছে কি আনবক্সিং করা হয়নি। তো আমার ছেলে তো পাগল করে দিচ্ছে যে মা এটা খোলো খোলো, এটার মধ্যে কী আছে আমি দেখব। তো সেই কারণে এখন রাত 12টা বাজে আর এই মুহূর্তে আনবক্সিং করছি। তা চলো আমার এই পার্সেলটা কী এসেছে তোমাদেরকে একটু দেখাই। আর এই পার্সেলটা আনবক্সিং করব করব করে আজ নয় কাল এই করেই অনেক দিন হয়ে গেছে। তো আমার ছেলে তো ধৈর্য হারিয়ে ফেলেছে পুরোটাই, তো কিছু করার নেই। তো এই মুহূর্তে আমি আজকেরও বলেছিলাম যে আজকের আর খুলবো না, থাক অনেক রাত হয়ে গেছে, কালকে করব। তো নাছোড় বান্দা শুনবে না, বলে তুমি সব দিনই বলছো প্রতিদিন আজ নয় কাল, আজ নয় কাল করে করে তুমি খুলছোই না। বলে তুমি যদি না খোলো তাহলে আমি এটাকে ছিঁড়ে ফেলবো। তো সেই কারণে আমি এটা আনবক্সিং করতে বসে গেছি। তো এই জিনিসটা আমি অর্ডার করেছি ফেসবুকে অ্যাডস দেখে। আর এই অনলাইন পার্সেলগুলো খুলতে খুবই কষ্ট, প্রচুর টেপ দিয়ে জড়িয়ে দেয়। আর এই যে একটা কভার তো খুললাম, দেখা যাক আরও কটা কভার বেরোয়। দেখতেই পাচ্ছ কিভাবে জড়িয়েছে, দূর এটা তো খোলাই যাচ্ছে না। তো চলো ছিঁড়েই ফেলি। তো তোমরা সবাই বক্সের গায়ে ছবি দেখে এতক্ষণে বুঝেই গেছো এটা কি অর্ডার করেছি। চারটে হচ্ছে এর মধ্যে তোমার ফেস ম্যাসাজ করার চারটে একসাথে আছে জিনিস, কম্বো প্যাক। তো অফারে পেয়েছি তাই চট করে বুক করে নিয়েছি। এটার আনবক্সিং করতে করতেই তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ওরে বাবা, কতগুলো যে জড়িয়েছে তা ঠিক নেই।
কি এটা? কি?
তো এই যে অবশেষে একটা বক্স খুলতেই পারলাম। তো চলো দেখে নিই এর মধ্যে কী আছে। এই যে দেখো, এটার মধ্যে আছে একটা রোলার, ফেস ম্যাসেজ রোলার। তো এটা একটা ওয়েট আছে হালকা, আর এটা হচ্ছে রোলার ঘোরে। আর কি সুন্দর গ্লেজি চকচকে, পুরো একদম হিরের মতো চকচক করছে জিনিসটা, খুবই সুন্দর। তো এটা এই কারণে অর্ডার করেছি, পার্লারে যাওয়ার তো এই মুহূর্তে মানে এখন আর সেরকম সময় হয় না।
বল তোর বল।
তো কি হয় বাড়িতে বসে বসে আর এইগুলো দিয়ে ফেস ম্যাসেজটা করা যাবে।
কি হয় এটা?
এক্সট্রা যে মানে ফেসের মানে যে ফ্যাটগুলো জমে যায়, ডাবল চিন হয়ে যায়, আন্ডার আই হয়ে যায়, যে ব্ল্যাক
মুখে ম্যাসাজ করা।
বলো।
আন্ডার আই, তো এইগুলো সবই এই সব ম্যাসেজ রোলারগুলো রয়েছে, এইগুলো দিয়েই তুমি ইউজ করলেই এগুলো চলে যাবে। আর এটা হচ্ছে একটা আইস ম্যাসেজ করার যে টিউবটা হয়, তো এটা খুবই সফট, খুবই সুন্দর। আর এই যে এটার মধ্যে রয়েছে স্টোনের, গ্রিন স্টোন। তো এইটার পুরো একটা আমি ব্লগ দেবো আলাদা করে এই ইউজে, তো নেক্সট ব্লগে। তো আজকে তো অনেক রাত হয়ে গেছে, সেই কারণে দেখাতে পারছি না। তো নেক্সট ব্লগে এটার একটা আলাদা একটা আমি ভিডিও দেব কিভাবে এগুলো ইউজ হয়।
কি এটা? কি?
তো এই হচ্ছে এই চারটে জিনিস যেগুলো আমি অনলাইন অর্ডার করেছিলাম। তো এখনকার মতো এইটুকু। তো আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। তো শুভরাত্রি বন্ধুরা, এখানেই শেষ করলাম এই ব্লগটা। তো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।